তো হ্যালো বন্ধুরা, এটা কি আর এটা দিয়ে কী বা হবে তোমাদেরকে দেখাই। আর আজকে কি কি করলাম চলো দেখাই। এটা কি হলো আজকে তোমাদেরকে সেটাও দেখাবো, আর এটাই বা কেন হলো, তো দেখার জন্য পুরো ভিডিওটা শেষ। তো হ্যালো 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 বন্ধুরা, আজকে ছিল আমার গাড়িটার পুজো, মানে বিশ্বকর্মা পুজো। তো দেখতে পাচ্ছ গাড়িটার অবস্থা, সবাই আজকের দিনে গাড়িটা ধোয়ে, তো আমিও গাড়িটা ধোবো। তো দেখতে পাচ্ছ গাড়িটা পুরো একদম এমনি দিক থেকে ঠিকঠাকই আছে, শুধু কাদাতে আর নোংরাতে ভর্তি। তো গাড়িটাকে নিয়ে আমি চলে যাই বাজারের দিকে, কারণ ধোয়ার জন্য এটাতে আমাকে শ্যাম্পু আনতে হবে। আর যেহেতু আজকে পুজো আছে সেহেতু নিয়ে আসবো এই জন্য একটা মালা। না না না, আজ মালা বদল হবে না, পুজো হবে। দেখতে পাচ্ছ বাজারে পৌঁছে গেছি, এখানে নানা রকম ভ্যারাইটির মালা ছিল, সেখান থেকে একটা মালা আমাকে নিতে হবে। তো বাজারে দেখতে পাচ্ছ এখানে কোনো তার পাশে এত ভিড় নেই যেখানে এটাতে ভিড় এত। তো এখান থেকে একটা মালা নিয়ে নিলাম, যেটা আমি তোমাদেরকে পরানোর পরই দেখাবো, আগে ধুয়ে নিই গাড়িটা। তো যেহেতু আমার গাড়িটার রঙ ছিল কালো, তাই কালো কালারের শ্যাম্পু আমি খুঁজে খুঁজে বার করে নিই। তো তারপর দেখতে পাচ্ছ গাড়িটা নিয়ে আমি চলে আসি আমার বাড়ি। গাড়িটাতে জল দিতেই চকচক করছে, দেখতে পাচ্ছ কিছু দিনই এখনও শুধু জল দিতে।
আর পিছনে যে দুটো ভাইজি আছে ওদেরকে দিয়ে ওর বাবা কাজ করাচ্ছে, দেখতেই পাচ্ছ।
তো তাদের দুজনকের মধ্যে একজনকে দিয়ে আমি ক্যামেরা করতে
No, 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 I'm telling you.
বলি, পলক আমার ক্যামেরাটা করে দেয়, দেখতে পাচ্ছ। আমি গাড়িটা ধোয়ার জন্য শ্যাম্পুটা একটা মগে গুলে নিচ্ছিলাম। দুটো শ্যাম্পু আমি জাস্ট মগের মধ্যে গুলে নিই, যাতে গাড়িটা ধুতে আমার ভালো হয়, কারণ বালতিতে তো গুলতে প্রচুর হয়ে যাবে, অতটা প্রয়োজন হবে না। আমি প্রথমে এক মগ জলে শ্যাম্পুটা গুলে নিই, দেখতে পাচ্ছ, জাস্ট গাড়িটাতে শ্যাম্পু করার জন্য। আর শ্যাম্পুটা হচ্ছে তোমার যাতে কালারটা ঠিকঠাক থাকে তার জন্য শ্যাম্পু। অনেকে সার্ফ দিয়ে দাও, সার্ফ দিও না, সার্ফ দিলে গাড়ির কালারটা ক্ষতি করে, আমার যতদূর নলেজ। তো যেহেতু ব্ল্যাক কালারের শ্যাম্পু আর ব্ল্যাক কালারের গাড়ি, তো দেখা যাক কীরকম কী ধোয়া হয়। আমার সাথে সাথে এখানে আমাদের ভাইপো যেটা আছে শ্রেয়াংশ, ও বলে আমিও ধোবো গাড়িটা। দেখতে পাচ্ছ কীভাবে ধুচ্ছিলাম, ও দেখছিল। তো ও বলে আমি তোমায় হেল্প করে দেবো। আমি বললাম ঠিক আছে, যা বাড়ি গিয়ে একটা কাপড় নিয়ে আয়, দিয়ে তুই আমার সাথে ধুয়ে দিবি। তো ও প্রথমে দেখে নিল যে আমি কীভাবে ওয়াশ করছি, পুরোটাইতে কীভাবে কীভাবে সাবান শ্যাম্পু দিচ্ছি, গাড়িটা কত যত্ন করে ধুচ্ছিলাম তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু আমার পছন্দের গাড়ি এটা, তো এটা যত্ন করেই ধুতে হবে, না হলে স্ক্র্যাচ পড়ে গেলে খুবই খারাপ লাগবে। আর দেখতে পাচ্ছ ও কাপড় নিয়ে চলে এসছে আমার সাথে হেল্প করার জন্য। তো দুজন মিলে গোটা গাড়িটাতে শ্যাম্পু করে নিই ভালো করে, একটুও জায়গা ছাড়ি না। তো গাড়িটা তারপর ওয়াশ করে নিই। দেখতে পাচ্ছ গাড়িটা ধোয়ার পর পুরো চকচক চকচক করছে নতুনের মতো। জানি না এটা হয়তো ওয়াশিং সেন্টারে ধুলে আরও ভালো হতো, কিন্তু নিজে হাতে ধুয়েছি, খারাপ তো বলবো না। তো দেখতে পাচ্ছ গাড়িটা দেখতে লুকস হেভি। আর এই যে এ সব সময় কাজ করে।
কি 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 কি?
আরেকবার বলুন কি?
সব সময় একে কাজ করে। আর এই হচ্ছে আমার গাড়ি লুকস, তার কতগুলো ফটো তোমাদেরকে আমি দিয়ে দিলাম। তারপর যাবো গাড়িটা নিয়ে পুজো করাতে। দেখতে পাচ্ছ পুজো করাতে চলে এসেছি রাস্তার ধারে, এখানে মন্দিরে বজরংবলীর এখানে আমি আর প্রিন্স। প্রিন্স হচ্ছে ওই দু বোনেরই ভাই, তো একে নিয়ে চলে এসেছি। ওকে দিয়ে দিই সব জিনিসপত্র, ও গিয়ে ঠাকুরমশাইকে দিয়ে দেন সব কিছু পুজো দেওয়ার জন্য, মালাটা আর প্রসাদ আর সব কিছু। আর এই হচ্ছে বজরংবলী ঠাকুর। তো ঠাকুরমশাইও আমার গাড়িটা পুজো দেওয়ার জন্য চলে এসেছেন, দেখতে পাচ্ছ। তো গাড়িটা পুজো দেওয়া হয়ে যাক, তারপরে আমি মালাটা পরাবো, যে মালাটা নিয়ে এসেছি। তো গাড়িটা পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মালাটা, যেটা ঠাকুরমশাই পরে দিলেন, সেটা আমি একটু এদিক ওদিক করে অ্যাডজাস্ট করে নিলাম। তোমরা জানিও মালাটা গাড়িটাতে কেমন লাগছে। আর গাড়িটা ধোয়ার পর তো পুরো দারুণই লাগছিলো। আর এটা আমার পছন্দের গাড়ি, সবাই জানো। তো যেহেতু আমার শখের গাড়ি, তাই আমিও এটার যত্ন আলাদাভাবেই নিই। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও।